চ্যাম্পিয়ন্স ট্রফি কিন্তু একেবারে শেষের দিকে। আপনারা জানেন যে আজকে কিন্তু নিউজিল্যান্ড এবং ভারতের ম্যাচ দিয়ে কিন্তু গ্রুপ পর্ব শেষ হয়েছে এবং শেষ ম্যাচে ভারত জিতেছে 44 রানে নিউজিল্যান্ডের বিপক্ষে এবং এই জয়ে কিন্তু গ্রুপ চ্যাম্পিয়ন ভারত এবং তাদের সাথে সেমিফাইনাল দেখা হচ্ছে অস্ট্রেলিয়া। অবশ্যই খেলাটা জমবে। আর অন্য পাশে কিন্তু দক্ষিণ আফ্রিকা এবং নিউজিল্যান্ড মুখোমুখি হবে। আপনারা জানেন যে আজকে কিন্তু দুবাই খেলা হয়েছে। ভারত বারবারই কিন্তু একটা কথা হয়ে আসছিল যে ভারত বাড়তি সুবিধা পাচ্ছে এই টুর্নামেন্টে। সেটা কিন্তু আসলে একটু হলেও সত্যি, কারণ একটু না পুরোটাই সত্যি। কারণ একটা দল আপনি একই হোটেলে থাকছে, একই মাঠে অনুশীলন করছে, একই মাঠে খেলছে, তাদের কিন্তু কন্ডিশন সম্পর্কে খুব ভালো করেই জানা এবং সেইটার প্রতিফলন কিন্তু আজকে তারা পেয়েছে। কারণ মাত্র 200 প্রথমে ব্যাট করতে নেমে 249 রানে অল আউট হয়েছে ভারত। অনেক বড় স্কোর ছিল না নিউজিল্যান্ডের সামনে, কিন্তু সেই জায়গায় কিন্তু নিউজিল্যান্ড যখন বল করেছেন তখন কিন্তু একজন পেসার ম্যাট হেনরি কিন্তু 5 উইকেট নিয়েছেন। কিন্তু ভারত যখন পরে ব্যাট করলে ফিল্ডিং করেছেন তারা কিন্তু মাত্র 205 রানের মধ্যে আটকে দিয়েছে নিউজিল্যান্ডকে এবং সেই জায়গায় কিন্তু তুরুপের তাস হয়েছেন বরুণ চক্রবর্তী। আপনারা জানেন যে যশস্বী জয়সওয়ালের পরিবর্তে কিন্তু একবার শেষ মুহূর্তে তাকে অন্তর্ভুক্ত করেছিলেন কোচ গৌতম গম্ভীর এবং সেটা নিয়ে কিন্তু অনেক আলোচনা সমালোচনা হয়েছে। কিন্তু আজকে যদি একটু দেখেন ম্যাচটা, সেই জায়গায় কিন্তু বরুণ চক্রবর্তী 5 উইকেট নিয়েছেন এবং এই ম্যাচটা ঘুরিয়ে দেওয়ার কিন্তু কৃতিত্ব বরুণ চক্রবর্তীর। তো বুঝতেই পারছেন যে, এবং ভারতীয় স্পিনাররাও যদি দেখেন যে আপনি কুলদীপ যাদব ভালো করেছেন, আকসার প্যাটেল ভালো করেছেন, তো এই জায়গায় কিন্তু একটা বড় ভূমিকা রাখবে। আর ভারতের কথা যেটা বলছিলাম যে বাড়তি সুবিধা, তারা একই মাঠে কিন্তু খেলছে, তাদের কিন্তু কোথাও যেতে হচ্ছে না। নিউজিল্যান্ড কিন্তু খেলে এসেছে পাকিস্তান থেকে এবং সেখান থেকে ফ্লাই করে দুবাই এসে খেললো এবং 5 তারিখ কিন্তু তাদের আবার পাকিস্তানের ম্যাচ। সেই জায়গায় কিন্তু আজকের মধ্যেই তাদের ফ্লাই করতে হবে এবং তারা মাত্র দুদিন সময় পাবে মাঝখানে। তো এই যে ভ্রমণ ক্লান্তি, সেই জায়গাটা কিন্তু ভারতের করতে হচ্ছে না। এবং আজকে যদি আরেকটু দেখি যে ভারত এবং নিউজিল্যান্ডের ম্যাচে একটা স্ট্যাট দেখছিলাম যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে এই পর্যন্ত কিন্তু সবচেয়ে কম মানে ক্যাচ ড্রপ করেছে সেটা কিন্তু নিউজিল্যান্ড, মাত্র একটা ক্যাচ। তাহলে বুঝতে পারছেন যে মানে নিউজিল্যান্ডের যে ফিল্ডিং এফিসিয়েন্সি সেটা কিন্তু অসাধারণ। মানে ফিল্ডিং এর কথা বলতে হলে কিন্তু নিউজিল্যান্ডকে আপনি সবসময় রাখতে হবে। আমি একটু বাংলাদেশেও দেখছিলাম, বাংলাদেশে কিন্তু সে জায়গায় 3টা ক্যাচ ড্রপ করেছে। সবচেয়ে বেশি 4টা ড্রপ হয়েছে সেটা মেবি পাকিস্তানের। এবং আজকে যদি ম্যাচের কথা বলি, সেই জায়গায় কিন্তু ভারতের ব্যাটিং লাইন আপ কিন্তু একেবারে ভালো করতে পারেনি। শ্রেয়স আয়ার যতটুকু করেছেন এবং নিউজিল্যান্ডের কেন উইলিয়ামসন। তো দেখা যাক সেমিফাইনাল লড়াই, মাইটি অস্ট্রেলিয়ার সামনে ভারত কতটা লড়াই করতে পারে আরও একবার।